বাপির শরীরটা এত পরিমাণে খারাপ, ওর মুখটা দেখেই বুঝতে পারছো। দেখো তো জানি না পরীক্ষাটা কি করে দেবে।
এখন অলরেডি ওর কিছু লেখা হয়ে গেছে, তখনই ওই খাতার উপরে বমি করে ফেলেছে সাথে সাথে।
নমস্কার, আমি Priya, Priya sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি মানে উঠোনে এতটা পরিমাণে জল হয়ে গেছে। রাত্রে যেরকম পরিমাণে বৃষ্টি হয়েছে মুষলধারে, সেরকম বজ্র সহকারে বিদ্যুৎ, মানে কি বলবো প্রচুর পরিমাণে মানে ওয়েদারটা খারাপ। সকালবেলা উঠে দেখতে পাচ্ছি এখন সেরকম মানে ইয়ে হয়ে রয়েছে, নিঝুম টাইপের হয়ে রয়েছে, কিন্তু রাত্রে যেরকম বৃষ্টি হয়েছে তার সাথে ঝড়ও হয়েছে। তো দেখো ঘর বাড়ির অবস্থা কি পরিস্থিতি। তো এখন সকালবেলা উঠে যে কাজকর্ম সেই কাজকর্মগুলো করছি। তো অনেক সমস্যা হচ্ছে, যে ইটগুলো পাতা ছিল সেগুলোও জলের তলায় চলিয়ে গেছে। তো চলো আগে মুরগির খেতে দিয়ে আসি। আবার সে আগে যেরকম সেরকম করে দিয়ে গেল। বাবা, থালা বাসন ধোয়া যাবে এবার যা পরিস্থিতি। এইসব জল এত উঠে গেলে গাছপালা ঠিক থাকে না, সব নষ্ট হয়ে যায়। গাছের গোড়ায় যদি জল জমে যায় সে গাছ আর ভালো থাকে কোনো দিন? বাপি দেখো তোমার ঠাম্মি কলমি শাক তুলে নিয়ে এসছে, কত বড় বড় ডোগা, এইগুলো ছোট ছোট।
হুম। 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 হুম।
তো বন্ধুরা, কলমি শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই কলমি শাক হয়েছে আমাদের ঝিলের পাড়ে, মা কালকে স্নান করার সময় তুলে নিয়ে এসেছিল। কি অবস্থা হচ্ছে, যে ঘাট কত নিচু ছিল সেই ঘাটটাও পর্যন্ত ডুবে গেছে। কি অবস্থা, পুরো জল উঠে গেছে। মানে আর আর একটু বৃষ্টি হলে ঘরের মধ্যে জল ঢুকে যেত।
হুম।
বাপি, এই জল হলে মাছের কিন্তু প্রচুর আনন্দ হয়, কিন্তু আমাদের তো আর আনন্দ হয় না।
হুম।
আমাদের যেন মনে হয় সব শেষ হয়ে গেল, তাই না?
হুম।
বাবা, রাত্রে কোথায় যে মানে বজ্র পড়েছে, এই পাশাপাশি একটা গাছের উপরে দেখলাম মানে আলোর ঝিলকি পড়লো চোখে, চড়াত করে উঠলো, মনে হয় এই পাশাপাশি কোনো গাছে পড়েছে। এখন রাস্তায় যাওয়া হয়নি তো সঠিক খবর শোনা যাচ্ছে না, রাস্তায় গেলে শোনা যাবে। মানে সারা রাত ধরে বজ্র পড়ছে, সারা রাত ধরে আকাশ টাকাশ যেন সব ভেঙে পড়ে মাটিতে নিচে নেমে যাচ্ছে, এত বাজে পরিস্থিতি। বাবা, কি বজ্র বিদ্যুৎ একসাথে।
থালা বাসন ধুয়ে এসে এদিকে ব্রাশ নিয়ে বসে পড়লাম। বাপিকেও ব্রাশ করে দিয়েছি, বাপিরও ব্রাশ হয়ে গেছে। তারপরে আমি ব্রাশ করতে বসে পড়লাম। তো এবারে রান্না করতে যাব। ঘর বাড়ি ঝাঁট দেওয়া কমপ্লিট। সকালবেলা যে কাজকর্ম সেগুলো তো করতেই হবে, আর আজকে বাপির তো পরীক্ষা, তো তার জন্য একটু তাড়াতাড়ি করতে হবে। এই বর্ষার ওয়েদারে আজকে ভাবলাম যে সকালের জন্য একটু আলু ভাতে দিই, আলু সিদ্ধ আর তার সাথে ভাজা লঙ্কা দিয়ে মাখাবো, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তাই এদিকে আলু ছাড়াতে চলে এসেছি।
গ্যাসে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই দুটো আলু ভাতের মধ্যে দিয়ে দেবো। এই যে সব কাজকর্ম গোছানোর পরে কিন্তু রান্নাঘরে একদম বসে গেছি। আর এই কলমি শাক, কলমি শাক এখন কাটবো। কি বড় বড় ডোগা দেখতে পাচ্ছ, একদম পুরো কচি কচি। তো এই কলমি শাক এখন বেছে বেছে নেব। ওমা, এই ডেটাগুলো পুরোটা নেওয়া যাবে বলো?
দেখো নেওয়া গেলে নরম তো, আমি তো নখটা পাটা করে
হ্যাঁ হ্যাঁ, আস্তে করে দাও, আস্তে করে দাও, আস্তে করে দাও, হ্যাঁ আস্তে, একদম কমটা করে দেবে। হ্যাঁ,
রঞ্জনার পুকুর ইচ্ছে লম্বা হয়ে এই আমাদের এই পাড় পর্যন্ত, মিডল গা পর্যন্ত এসে গেছে দোয়া দিকে।
ও, আর অনেকদিন কলমি শাক খাওয়া হয় না। আর বাজারের কলমি শাক তো সে পুরো ডেটা অবস্থায় বিক্রি করে, একদম খটখটি শক্ত, খেতেও ভালো লাগে না।
শক্ত ওগুলো চাষি, বুঝতে পেরেছো?
চাষি ঠিক বলেছে, ওই জন্য সপ্তাহে সপ্তাহে নিয়ে আসে শক্ত।
হ্যাঁ, উপরে শক্ত শক্ত, ওগুলো শক্ত। রেখে দাও, থাক, বের করো না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
একটু দেখি তো। ও, এই অত।
এ অনেক কচি কচি আছে দেখতে পাচ্ছি। এই নে, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না বাপি।
ওদিকে শাক কাটতে কাটতে দেখো আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। ভাতটা এখন ফ্যান গেলে দিচ্ছি, আর তার সাথে সাথে কিন্তু বাপিকেও বই পড়াচ্ছি, কারণ বাপির ওদিকে অঙ্ক পরীক্ষা।
হুম,
ওদিকে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি।
যে এদিকে ঢেঁড়স আলু কেটেছি, কলমি শাক কেটে নিয়েছি, আর এই যে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার পাঁচ ফোড়ন দেবো।
আট নয় দশ দশ এগারো বারো তেরো।
এদিকে রান্না করছি আর বাপিকে বই পড়াচ্ছি। ওর আজকে অঙ্ক পরীক্ষা, ওর এখন যোগ বিয়োগ করাচ্ছি, আর মোটামুটি যা করছিল সেগুলো কমপ্লিট করে দিয়েছি।
একটা ডবল দুই
আশা করছি পরীক্ষা ভালো হবে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
তরকারি কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। তাহলে যোগ বিয়োগ অঙ্ক হচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ
যোগ বিয়োগ করতে পারছো তো?
হ্যাঁ পাচ্ছি।
আজকে তাহলে কি পরীক্ষা তোমার?
অঙ্ক পরীক্ষা
অঙ্ক পরীক্ষা কেমন দেবে?
ভালো।
ভালো দেবে?
হ্যাঁ, দেড় কত পাঁচ, দেড় কত পাঁচ, দুই তিন চার পাঁচ, এক দুই তিন, তিন দাগে।
আচ্ছা, তিন দাগে? তাহলে তিন দিয়ে দাও। সামান্য একটু জল দিয়ে দেব। কলমি শাকগুলো সিদ্ধ হতে থাক, ব্যাস। এই যে দেখো কতটা কমে গেছে। কলমি শাক কিন্তু ভীষণ ভালো লাগে। এতে যদি একটু চিংড়ি মাছ হতো তাহলে আরো ভালো লাগতো, কিন্তু চিংড়ি মাছ নেই। শাকটা কিন্তু রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। বন্ধুরা, আমার মতো কে এরকম আছো সকালবেলা আলু মাখা খেতে পছন্দ করো, তাও আবার এরকম ভাজা লঙ্কা দিয়ে? এই যে আমি কিন্তু ভীষণ পছন্দ করি ভাজা লঙ্কা দিয়ে আলু মাখা। তো এইভাবে কাঁচা পেঁয়াজ কুচি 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 করে লবণ আর তাতে কাঁচা সরিষার তেল মাখিয়ে দুটো ভাজা লঙ্কা দিয়েছি, দিয়ে এইভাবে আলুগুলো মেখে নেব। আর এইটা হচ্ছে চন্দ্রমুখী আলু, কি সুন্দর সিদ্ধ হয়ে যায় দেখো। উফ গরম। তো কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে। এই যে আলু মাখা রেডি হয়ে গেছে, আর এদিকে কলমি শাক ভাজা, আর এই যে মাছের তরকারি ঢেঁড়স দিয়ে, আর এক হাঁড়ি ভাত, এখানে ভাত বেড়েছি। এদিকে কিন্তু দশটা বেজে গেছে, এগারোটার থেকে পরীক্ষা শুরু, তো দশটা সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই নাও। তো এখন নিয়েছি আলু মাখা সাথে কলমি শাক ভাজা। তো খাওয়া হয়ে গেলে তরকারি দিয়ে বাপিও খাবে সকালবেলার টাইমে। তো যাই হোক, খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। না
এখন বাইরের ওয়েদারটাও কিন্তু খুব বাজে, ঝিরিঝিরি করে বর্ষা হচ্ছে। খাওয়া দাওয়াটা করে নি বাবাই।
হুম।
অঙ্কন যাবে না এখন? তো চলে এসেছি স্কুলে। বাপির শরীরটা এত পরিমাণে খারাপ, ওর মুখটা দেখেই বুঝতে পারছো দেখো। তো জানি না পরীক্ষাটা কি করে দেবে, বাড়িতে আসতে আসতেই বলছিল যে শরীরটা খুব খারাপ। তো চলো তাহলে নেক্সট পর্বে তোমাদেরকে দেখা।
যে দেখো বাপি এখন পরীক্ষা দিতে বসে গেছে, এগারোটা বেজে গেছে। আর এই যে আমরা সবাই বসে আছি, এখানে একজন এই যে একটা ইউটিউবার আছে, একটু হাইটাই করে দাও, তোমরা সবাই চেনো। তো চলো তাহলে কিছুক্ষণ বসে থাকি এখানে, একটু মানে আমার ফোনের কাজ বাজও করে নেবো। তো তারপরে সাড়ে এগারোটা মানে আধ ঘন্টার মতো পরীক্ষা হবে, পরীক্ষার পরে চলে যাবো। তো চলো,
পরীক্ষা দিয়ে বাড়িতে নিয়ে চলে এসেছি। তোমাদেরকে আমি আগেই বলছিলাম যে বাপির শরীরটা খারাপ, হঠাৎ মানে এগারোটা থেকে পরীক্ষা শুরু, এবার এগারোটা দশ পনেরো এগারোটা পনেরো যখন অলরেডি ওর কিছু লেখা হয়ে গেছে, তখনই ওই খাতার উপরে বমি করে ফেলেছে। সাথে সাথে বমি করার সাথে সাথে আমি তো বাইরে বসেছিলাম, এবারে বসে থাকতে থাকতে স্যার এসে আমাকে ডাকলো, ডেকে নিয়ে গেলাম। গিয়ে সেই খাতাটা ফেলে দিয়েছি, মানে সে খাতা তো আর নেওয়া যাবে না, একদম বমি অপরিষ্কার। আবার তাকে বাইরে গিয়ে অনেকক্ষণ ধরে বমি করেছে। ওদিকে বমি করতে করতে আমি বলছি তুমি তাড়াতাড়ি বমি করো, সে তো শরীর এত পরিমাণে অসুস্থ হয়ে গেছে কি বলবো। আবার নতুন করে খাতা দিয়েছে, আমি আবার বাইরে চলে আসলাম, তারপরে ও পরীক্ষা দিয়েছে। এখন জানি না কীরকম পরীক্ষা, তো আমি খুব কনফিউশনে আছি আর টেনশনেও আছি, ভালো লাগছে না। তো বলো পরীক্ষাটা কেমন দিয়েছো, তুমি সঠিক করে লিখতে পেরেছো?
হ্যাঁ, সব সঠিক করে লিখতে পেরেছি আমি।
লিখতে পেরেছো তো?
হ্যাঁ।
তো মোটামুটি বলছে যে সব প্রশ্নের উত্তর দিয়েছি আর লিখেছি। স্যারের কাছেও শুনলাম যে প্রত্যেকটা প্রশ্ন করেছে কিনা, তো বললো যে হ্যাঁ সব কটা প্রশ্নের উত্তর দিয়েছে, কিন্তু এখন সঠিক করেছে কি করেছে তোমাদেরকে অবশ্যই
আর যখন খাতা দেখবে তখন বুঝতে পারবে সব।
ও একটাই কথা বলছে, যখন খাতা দেখবে তখন বুঝতে পারবে। তো ঠিক আছে, তোমাদের আর একটা পর্বে যখন ওর খাতা দেবে, আজকে তো আর দেবে না, আজকে পরীক্ষা হয়েছে, এখান থেকে তিন চার দিন পরে পাঁচ ছ দিন পরে হয়তো খাতা দেবে। তো যখন খাতা দেবে তখন আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে ও মানে কত কত পেয়েছে। তো চলো আজকে ভিডিওর পর্বটা এই পর্যন্ত। তো তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকে মন মাইন্ডটা সত্যি ভালো নেই, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর এই ওয়েদারটা এমন পরিস্থিতি যে সবাইকে মানে সুস্থ মানুষকে অসুস্থ করে দিচ্ছে। তো চলো টাটা, তোমরা সবাই সুস্থ থাকবে।